পশ্চিমবাংলার বিধানসভা ভোট 2026 খুব শীঘ্রই হতে চলেছে। এবার যতদূর সম্ভব 3 থেকে 4 দফায় হতে চলেছে বিধানসভা ভোট। এসআইআর প্রক্রিয়ার ফাইনাল লিস্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই ঘোষণা হয়ে যাবে পশ্চিমবাংলায় কবে ভোট হবে। কিন্তু এরই মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন চাল চেলে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার 500 টাকা বাড়িয়ে দিয়েছে, যার ফলে জেনারেল ক্যাটাগরির মেয়েরা পাবে 1500 টাকা এবং এসসি এসটি মেয়েরা পাবে 1700 টাকা করে। এর ফলে 2026-এর বিধানসভার ফলাফলে কিন্তু অনেকটাই প্রভাব পড়বে। এদিকে BJP কিন্তু আবার 3000 টাকা করে দেবে এমন ঘোষণা করে দিয়েছে। BJP ও ঘোষণা করে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিআর দিয়ে মানে ভাতা দিয়ে জিততে পারে তাহলে আমরাও দেবো, আমরাও 3000 টাকা করে দেব। এই ঘোষণার পর ফলাফল কেমন হলো? লক্ষ্মী ভান্ডার মমতা ঘোষণা করলো যে 500 টাকা বাড়িয়ে দিল, এবার BJP ও 3000 টাকা করে দিল। 3000 টাকা করে দিয়ে BJP ঘোষণা করে দিল যে জিতলেই 1 জুন থেকেই 3000 টাকা করে দেবে প্রত্যেক মহিলাকে। এবার কিন্তু একটু অন্যরকম হয়ে গেল পরিবেশ পরিস্থিতি। তো এইরকম পরিবেশ পরিস্থিতিতে কি হলো, কি বলছে বাংলা, কোন দিকে বাংলা? কলকাতার বুকে যে 11টি আসন রয়েছে সেখানে বেশিরভাগ শিক্ষিত মানুষ রয়েছে, কিন্তু সেখানে লক্ষ্মী ভান্ডার দিয়ে কোনো কাজ করতে পারল না তৃণমূল কংগ্রেস। এই 11টি আসনের মধ্যে BJP 8টিতে জয়লাভ করবে, তৃণমূল কংগ্রেস 3টি, আদার্স বা জোট 0। সাউথ 24 পরগনা মানে দক্ষিণ 24 পরগনায় 31টি আসন রয়েছে। গ্রাম বাংলার মানুষ, আগেই বলে দিয়েছিলাম, গ্রাম বাংলার মানুষ, মুসলিম সম্প্রদায়ও রয়েছে। এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার কাজ করে গেছে। BJP যতই 3000 টাকা ঘোষণা করুক, হাতে পেয়ে যাচ্ছে 1700 1500, সেটা ভুলে যাচ্ছে। তাই এখানে BJP 10, তৃণমূল কংগ্রেস 17, অন্যান্য 4। উত্তর 24 পরগনায় 33টি আসন রয়েছে। এই 33টি আসনের মধ্যে আমি আগেই বললাম এসব গ্রাম বাংলা বা মুসলিম সমাজে এটা কাজ করে গেছে লক্ষ্মীর ভান্ডার, তাই এখানেও BJP এই 33টি আসনের মধ্যে 9টি পাচ্ছে, তৃণমূল কংগ্রেস 18টি, আদার্স 2 বা জোট 2। হাওড়ায় 16টি আসন রয়েছে। এই 16টি আসন হাওড়া কিন্তু এখানে কিন্তু শিক্ষার হার রয়েছে ভালোই, এবং হাওড়াতে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষও রয়েছে। এই হাওড়াতে লক্ষ্মীর ভাণ্ডারের ফলে প্রভাব পড়তো বেশি করে, কিন্তু যেহেতু হাওড়াতেও শিক্ষিতের প্রভাব রয়েছে তাই 16টি আসনের মধ্যে BJP 10টি পাচ্ছে, তৃণমূল কংগ্রেস 6টি, আদার্স 0। হুগলিতে হাড্ডাহাড্ডি লড়াই হয় বরাবরই, লকেট এখানে ভালো খেলেছে BJP র হয়ে, তাই 18টি আসনের মধ্যে BJP 9, তৃণমূল কংগ্রেস 8, আদার্স 1। পুরুলিয়াতে লক্ষ্মীর ভাণ্ডার কোনো কাজই আসছে না, কারণ পুরুলিয়ার মানুষ বরাবরই BJP কে ভালোবাসে, তাই 9টির মধ্যে 7টি BJP, তৃণমূল কংগ্রেস 2টি। বাঁকুড়ায় বাঁকুড়া বরাবরই একই অবস্থা, 12টি আসনের মধ্যে এখানে লক্ষ্মীর ভান্ডার দিয়ে কাজ নেই। BJP 3000 টাকা দেবে তার মধ্যে ঘোষণা করে দিয়েছে, তাই এখানে BJP 7, আদার্স তৃণমূল 5। ঝাড়গ্রাম 4টি আসন রয়েছে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই, লক্ষ্মীর ভান্ডারের কাজ করছে এখানে, তাই 2-2, BJP 2, Trinamool 2। পূর্ব মেদিনীপুর 16টি আসন রয়েছে, থাকলে কী হবে, এখানে শুভেন্দুর গড়, শুভেন্দু এখানে বেশ কলকাঠি নাড়বে, তাই 16টির মধ্যে 12টি BJP, 4টি তৃণমূল কংগ্রেস। যতই লক্ষ্মী ভান্ডার দিকে এখানে কোনো কাজ করছে না। পশ্চিম মেদিনীপুর, এখানেও মোটামুটি শুভেন্দুর গড়ের মধ্যেই চলে, 15টি আসনের মধ্যে 9টি BJP, 6টি তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভান্ডার প্রভাব ফেলতে পারছে না এইসব অঞ্চলে। মুর্শিদাবাদ মুসলিম ভোট রয়েছে, লক্ষ্মী ভান্ডার কাজ করবে, কিন্তু ওখানে হুমায়ুনরা যে গ্যাঞ্জাম বাজিয়ে দিয়েছে তার ফলে তৃণমূল অনেক আসন পেত, কিন্তু হলো না। 10টি পাবে তৃণমূল, BJP 8, আদার্স 4। মালদা 12টি আসন রয়েছে, লক্ষ্মীর ভান্ডার কাজ করতো, কিন্তু BJP জিতলে 3000 টাকা দেবে এই ঘোষণা হওয়ার পর থেকে 50-50 হয়ে গেল, 5 তৃণমূল, 5 BJP, আদার্স 2। নদিয়াতে হিন্দু সম্প্রদায় একটা হিন্দু জাগরণ, মানে হিন্দু কাজ করে, হিন্দু শব্দটা কাজ করে এখানে, হিন্দু ধর্ম ব্যাপারটা আছে, তাই 17টার মধ্যে BJP 10, তৃণমূল 6। যতই লক্ষ্মী ভান্ডার দিক, কাজ হবে না। বীরভূম 11টি আসন রয়েছে, BJP 7, তৃণমূল 6, হাড্ডাহাড্ডি লড়াই। লক্ষ্মী ভান্ডার ফ্যাক্টর না, এখানে হাড্ডাহাড্ডি লড়াই। দার্জিলিং 5টি আসন রয়েছে, যতই লক্ষ্মী ভান্ডার দিক এখানে কাজ করবে না, কোনো কাজ নেই। 4 BJP, তৃণমূল 1। উত্তর দিনাজপুর 9টি আসন রয়েছে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই, লক্ষ্মীর ভান্ডার কাজ করেছে, না হলে এখানে আরও ভালো ফল করতো BJP. আর মুসলিম ভোটের জন্য হাড্ডাহাড্ডি লড়াইটা হয়ে গেল, 5 BJP, 4 তৃণমূল কংগ্রেস। আলিপুরদুয়ারে 5টি আসন রয়েছে, এখানে 4টিই পাবে BJP, কোনো লক্ষ্মী ভান্ডার এখানে ধরা দেবে না, তৃণমূল 1। লক্ষ্মী ভান্ডার এইসব জায়গায় তো কোনো মাথায় নেয় না কেউ। দক্ষিণ দিনাজপুর সুকান্তর গড়, 6টি আসন রয়েছে, 4টি BJP, 2টি তৃণমূল কংগ্রেস। কোনো লক্ষ্মী ভান্ডার টক্ষ্মী ভান্ডার কাজ দেবে না, BJP কে তারা একবার দেখতে চায়। তো লক্ষ্মী ভান্ডার বাড়ানোর পর এবং BJP লক্ষ্মী ভান্ডার 3000 দেবে এটাও ঘোষণা করার পর, মানে মমতা দিয়ে দিয়েছে, অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে টাকা, তারপর BJP ও বলছে আমরাও দেবো 3000। তো লক্ষ্মী ভান্ডার দিয়ে ভাবছিল মমতা যে ব্যাকআপটা করবে, কিন্তু হচ্ছে না। BJP এখানে লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা হওয়ার পর, টাকা পাওয়ার পরেও BJP 160 পাচ্ছেই, 160 প্লাস করছেই, BJP ক্ষমতায় আসছেই, যা পরিস্থিতি। তৃণমূল কংগ্রেস 120 থেকে 130-এর মধ্যেই থাকছে, আর বেশি হচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। মানে মেন কথা, BJP 150 থেকে 160, তৃণমূল 120 থেকে 30 এর মধ্যেই থাকবে। মানে BJP লক্ষ্মী ভান্ডার দেওয়ার পরেও BJP এবার আসবেই, মানুষ, বাংলা মানুষ এটা সিদ্ধান্ত করে নিয়েছে।